দুই হাজার সালের এই আধুনিক বিশ্বে এখনও পৃথিবীতে এমন মানুষ আছে যারা দুই হাজার সাল নয় বরং হাজার হাজার বছর আগে বসবাস করতেছে তারা এখনও শিকার করে টিকে আছে তীর দনুক ব্যবহার করে শিকার করে তারা বেঁচে আছে ছোট্ট একটা দ্বীপে যেই দ্বীপে মানুষের অনুপ্রবেশ নিষেধ যদি কোনো মানুষ ভুল করেও প্রবেশ করে তাহলে তাকে তীর মেরে হত্যা করা হয় এবং পরবর্তীতে সেই মানুষকেই তারা খেয়ে ফেলে অতীতে তীর মেরে মানুষ মারার উদাহরণ দুই এবং দুই সাল আমি কথা বলছি ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ ও ভয়ঙ্কর একটি দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড বা উত্তর সেন্টিনেল দ্বীপ এই দ্বীপটিতে বসবাসকারী আদিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ এবং তারা এমন এক উপজাতি যাদের সঙ্গে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই এরা হলো আধুনিক সভ্যতার শেষ যোগাযোগবিহীন উপজাতি আন্দাবর নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী ফুট ব্লেয়ার থেকে সেন্টিনেল দ্বীপের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার দ্বীপটির আয়তন বাহাত্তর বর্গ কিলোমিটার এবং কাগজে কলমে এটির মালিকানা ভারতের ভারতের অন্তর্ভুক্ত হলেও ভারত সরকার কখনও দ্বীপটির সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করতে পারেনি এর কারণ হল সেন্টিনেল দ্বীপে বসবাসকারী ভয়ঙ্কর এবং হিংস্র সেন্টিনেলিজ উপজাতিদের আদিম বর্বর জীবনযাত্রা এবং সভ্য সমাজের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে না চাওয়ার মনোভাব কথিত রয়েছে সেন্টিনাল দ্বীপের উপজাতির মানুষজন নরমাংশ বুঝি কোনো বহিরাগত সেখানে গেলেই এদের এরা মেরে ফেলে দ্বীপের দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণে উপজাতিদের এমন হিংস্র আশ্রম বলে ধারণা করা হয় সেন্টিনালিসদের কাছে বাইরের জগৎ যেমন অজানা তেমনি দ্বীপের মধ্যে বাইরের কাউকে নাক গলাতে দেয় না ধারা এখন পর্যন্ত সেন্টিনাল দ্বীপের জনসংখ্যার কোনো সঠিক তত্ত্ব পাওয়া যায়নি তবে ধারণা করা হয় এদের জনসংখ্যা উনচল্লিশ থেকে দুশো পঞ্চাশের মধ্যে এবং সর্বোচ্চ পাঁচশো জন হাজার হাজার বছর ধরে সেন্টিনেলিজদের বসবাস এই দ্বীপে দ্বীপে রয়েছে গণসবুজ বনভূমি বাসিন্দাদের জন্য ছোটো ছোটো কুড়ে এদের ফ্যাশা মূলত শিকার করা মৃত পশুপাখিদের মাংস এবং ফলমূল তাদের খাবার অদ্ভুত ব্যাপার হলো তারা এখনও আগুনের ব্যবহার জানে না চাষাবাদ করতেও জানে না বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের চাল বাকল এবং ফসুর চামড়া গবেষকদের ধারণা হাজার বছর আগে সেন্টিনেলিজরা আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে বাইরের কোনো মানুষকে তারা তাদের দ্বীপে প্রবেশ করতে অনুমতি দেয় না প্রতিবারই অনুপ্রবেশকারীরা সেন্টিনেলিজের আক্রমণের শিকার হয়েছে অনেকের মৃত্যুও ঘটেছে আঠারোশো আশি সালে ব্রিটিশ নৃতত্ববিদ এমডি ডি ফুটম্যান একটি দল নিয়ে সেন্টিনাল দ্বীপে গিয়ে উপজাতিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেন দলটি দ্বীপের দুজন বয়স্ক মানুষ সহ চারজন শিশুকে নিয়ে আসে পরীক্ষা করার জন্য তাদের নতুন পোশাক ও খাবার দেওয়া হয় যত্ন করা হয় কিন্তু তারা আধুনিক সমাজে মানিয়ে নিতে পারেনি কিছুদিন পরেই অজানা রোগে আক্রান্ত হয়ে সবাই মারা যায় এই ঘটনার পর সভ্য সমাজের মানুষদের প্রতি সেন্টিনেলিজরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে দুই সালে সুনামির পর সেন্টিনেল দ্বীপে ভারত সরকার হেলিকপ্টার করে ত্রাণ পাঠিয়েছিল সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলের উপর ফাল্টা আক্রমণ চালায় দুই হাজার ছয় সালে সেন্টিনেলিজরা থির মেরে অনুপ্রবেশকারী দুইজন জেলেকে হত্যা করে এবং সেই মরদেহগুলো উদ্ধার করতে আসা হেলিকপ্টারটিকেও তীর মেরে তারা হটিয়ে দেয় দুই সালের ষোলো নভেম্বর মার্কিন ধর্মযাজক জন অ্যালেন সাও বিনা অনুমতিতে নর্থ সেন্টিনেল দ্বীপে খ্রিস্ট ধর্ম প্রচার করার উদ্দেশ্য নিয়ে প্রবেশ করেন পরে অ্যালেন সাউকে তীর ছুঁড়ে হত্যা করা হয় সেন্টিনেলিজরা মানুষ মেরে প্রথমে কবর দেয় কয়েকদিন পর সেই কবর থেকে মৃতদেহ বের করে সমুদ্রের তীরে জুলিয়ে দেয় যাতে ভয় পেয়ে বাইরের কেউ সেখানে প্রবেশ না করে এসব ঘটনার ফলে ভারত সরকার দ্বীপটিতে পর্যটন নিষিদ্ধ সহ বহিবিশ্বের সঙ্গে দ্বীপটির সব ধরনের যোগাযোগ নিষিদ্ধ করে দেয় নর্থ সেন্টিনেলের গায়ে এটে যায় নিষিদ্ধ দ্বীপের তকমা বর্তমানে সেন্টিনেলিজরা কার্যত এই দ্বীপটিতে স্বাধীনভাবে এবং সেই আদিম প্রস্তুর যুগের মানুষদের মতোই জীবনযাপন করতেছে